বিদেশে যে সকল আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের নেতারা আছে এবং মধ্যম পর্যায়ের নেতারা আছে, তারা যদি বাংলাদেশে ঢুকে যায়, সাত দিনের মধ্যে আওয়ামী লীগ রাজপথে নেমে রাজপথ দখল করে ওই সরকারের পতন করা কোনো ব্যাপার না। কারণ আওয়ামী লীগের যে জনবল আছে তারা রাজপথে কিভাবে ফাইট করতে হয় ভালো করে জানে।
ইউনূস টাকা মানে টাকা পাচার করছেন, টাকা পাচার হচ্ছে আজারবাইজান হয়ে, এবং আগামী ফেব্রুয়ারির নির্বাচন হবে সাজানো নাটক। ইউনূস দেশ ছাড়ার প্রস্তুতি নিচ্ছেন।
উপদেষ্টারা সকলেই বিভিন্ন দেশে সেফ এক্সিটের জন্য যেমন অর্থ পাচার করছেন, মানে ধন সম্পদ পাচার করছেন, সরাচ্ছেন বিদেশে, ঠিক তেমনি কে কিভাবে সেফ এক্সিট নেবেন সেসব বিষয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলাপও করে রেখেছেন। Yunus is laundering his money. Yunus অর্থ পাচার করছেন।
আর এই যে শুটার, এই শুটারের সাথে আওয়ামী লীগ বা ছাত্রলীগের সম্পৃক্ততা আছে, ভালো, তার মানে সে একজন কি ফ্যাসিস্ট। তাকে র্যাব গ্রেপ্তারও করলো কিছুদিন আগে, জামিন পাইলো কিভাবে? জামিনটা দিয়েছে কে? আর কিছু হলেই সব দোষ ওই নন্দ ঘোষের।
এদিকে নির্বাচনের তফসিল ঘোষণা হওয়া মাত্রই বাংলাদেশে শুরু হলো অস্থিরতা, খুনাখুনি। অন্যদিকে মজা নিচ্ছে আওয়ামী লীগ, চাঞ্চল্যকর তথ্য এবং সুযোগ পেয়ে বসলো আগামী নির্বাচনে অংশগ্রহণ করার জন্য। আওয়ামী লীগের পিছনে বড় কাজ করতেছে যুক্তরাষ্ট্র। কেন আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশে হতে চেয়েছিল নির্বাচন? তাহলে কি আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করছে?
ডক্টর ইউনূস মহোদয়, আপনি খুব সুন্দর সুন্দর করে কথা বলেন, মাঝে মধ্যে একটু মুচকি হাসেনও, আপনার লজ্জা পাওয়া উচিত। সব থেকে সুন্দর নির্বাচন হবে এমন কথা যখন আপনারা বলেন, তখন আপনাদের মুখে আমাদের থুতু মারতে ইচ্ছা হয়।
দর্শক, নতুন একটা নিউজ আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, সাবেক নেতা এবং এমপি মন্ত্রীদের বিরুদ্ধে অর্থ পাচারের অভিযোগ থাকলেও এবার স্বয়ং ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধেই এই টাকা পাচারের অভিযোগ উঠেছে। দর্শক মণ্ডলী, অভিযোগটি করেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়। তো দর্শক, আজকের এই নিউজটি সম্পূর্ণ দেখলেই জানতে পারবেন ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে এই বিস্ফোরক তথ্যটি তিনি কোথায় পেয়েছেন, কিভাবে ডক্টর মোহাম্মদ ইউনূস এই টাকা পাচার করছেন। দর্শক মণ্ডলী, আপনাদের কাছে আমার একটা প্রশ্ন রয়েছে, সেটা হচ্ছে আপনার কাছে কি আদৌ এই খবরটি বিশ্বাসযোগ্য বলে মনে হচ্ছে কিনা তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এছাড়াও দর্শক, সজীব ওয়াজেদ জয় আরো বলেছেন যে যে কোনো মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশ ছেড়ে পালিয়ে যাবেন বা চলে যাবেন। প্রিয় দর্শক, তাই বলবো যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে আজকের মূল বিষয়টা বুঝতে পারবেন। দর্শক, আর বেশি দেরি না করে চলুন দেখে আসবো আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
অভিযোগগুলো করেছেন সাবেক প্রধানমন্ত্রীর পুত্র সজীব ওয়াজেদ জয়, যিনি এখন প্রাচীনতম দল বাংলাদেশ আওয়ামী লীগের অনেক বিষয় নিয়েই কথা বলছেন বা কাজ করছেন বলেই জানা যায়। কি বলেছেন জয়? জয় বলেছেন ইউনূস দেশ ছাড়ার প্রস্তুতি নিচ্ছেন। বিরাট অভিযোগ। বলেছেন ইউনূস টাকা মানে টাকা পাচার করছেন, টাকা পাচার হচ্ছে আজারবাইজান হয়ে, এবং আগামী ফেব্রুয়ারির নির্বাচন হবে সাজানো নাটক। মোটা দাগেই তিনটি কথা তিনি বলেছেন। প্রথমেই বলি, ইউনূস সম্পর্কে কি বিস্ফোরক তথ্য দিয়েছেন জয়। কিছু তো শুনেছেন আপনারা যে তিনি পালিয়ে যাবেন, অর্থ পাচার করছেন, এগুলো। আরো বলছেন জয়ের দাবি, ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যে অন্তর্বর্তী সরকার চলছে সেটি নিরপেক্ষ নয়।
এই কথা তো আসলে এখন রাজনীতির মাঠে আরো অনেকেই বলছেন। সর্বোপরি জয় বলছেন ইউনূস নাকি দেশ ছাড়ার প্রস্তুতি নিচ্ছেন। ওই যে বলেছি আগে, জয়ের ভাষায় ইউনূস বাংলাদেশে নিজের ব্যবসা বিক্রি করছেন। ব্যবসা বিক্রি মানেই তো গ্রামীণ ব্যাংকের সকল কিছু, আর প্রধান উপদেষ্টা হয়ে যত তিরিশ পঁয়ত্রিশ সাঁইত্রিশটা ব্যবসার লাইসেন্স নিয়েছেন বা ব্যবসার পরিধি বাড়িয়েছেন সেগুলো নিশ্চয়ই জানি না, তিনি নিশ্চয়ই তার তথ্যের ভিত্তিতে কথা বলেছেন। এবং জয় বলছেন তিনি টাকা সরানোর চেষ্টা করছেন। এখন ব্যবসা বিক্রি করে দিলে সেই টাকা তো এই দেশে তিনি রেখে যাবেন না। ইউনূসের কোনো টাকা তো এই দেশের সাধারণ মানুষের কল্যাণে কখনো লাগেনি। দুই টাকা হোক আর দুই হাজার হোক আর দুইশো কোটি হোক, সেটা তারই কাজে লাগবে, তিনি যেখানে থাকবেন সেখানেই যাবে। যে কারণে জয় হয়তো অভিযোগ তুলেছেন যে আজারবাইজান হয়ে অর্থ পাচারের অভিযোগটি তিনি করলেন। এটি আরেকটি মানে দুই দুই চার যদি মেলাতে চান, সেটি হচ্ছে আজারবাইজানের সরকার প্রধানের দুই কন্যা কয়েকদিন আগে ইউনূসের সঙ্গে তার সরকারি দপ্তরে দেখা করেছেন। কোন ক্রাইটেরিয়ায়, কোন ক্যাটাগরিতে তারা এইভাবে সাক্ষাৎ পান বলা মুশকিল। আমরা তো অভিযোগ শুনেছি আমাদের দেশের ব্যবসায়ীরা, শীর্ষ ব্যবসায়ীরা, বিজিএমই এর প্রেসিডেন্টরা চার মাস পাঁচ মাসে ইউনূস সাহেবের একটা অ্যাপয়েন্টমেন্ট পান না। কিন্তু বাইরে থেকে আমি আগেও বলেছি সলিমুদ্দি কলিমুদ্দি টাইপের কেউ আসলেও তার সাক্ষাৎ পান, কারণ এর সঙ্গে ওই যে মেটিকুলাস ডিজাইনের নানান যোগসূত্র কিন্তু আপনি তৈরি করতে পারেন, মেলাতে পারেন। এবং যেহেতু জয় অভিযোগ তুলেছেন যে আজারবাইজান হয়ে, তো আজারবাইজানের প্রেসিডেন্ট না প্রধানমন্ত্রীর যে মেয়ে এসছেন তাদেরকে দেখলাম একেবারে রাষ্ট্রীয় মর্যাদার মতো করে সেই যে গ্রাফিতি সারা বিশ্বে উনি বাণিজ্য করে বেড়ালেন, মার্কেটিং করে বেড়ালেন, দেননি শুধু তিনি দুইজনকে, আমার জানা মতে এক দেননি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে, আর দেননি হচ্ছে আহ আপনার সম্প্রতি এসেছেন ভুটানের প্রধানমন্ত্রী শেরিং তোবগেকে। কারণ শেরিং তোবগে এবং মোদীর ভিতরে তো এক ধরনের সমন্বয়, একই পাটাতনে তারা আছেন, এই কারণে দেননি। বাকি সবাইকে তিনি এই গ্রাফিতি দিয়েছেন, পাকিস্তান থেকে শুরু করে একেবারে হিল্লি মানে হিল্লি দিল্লি বাদে বাকি সবাইকে। যাই হোক, জয় বলেছেন, মানে ওই কারণেই কথাগুলো বললাম যে দুই দুই চার কি আসলে হতে পারে কিনা আপনারা বিবেচনা করবেন। জয় বলেছেন ইউনূস শেষ পর্যন্ত ফ্রান্সে গিয়ে স্থায়ীভাবে বসবাসের পরিকল্পনা করছেন। জানি না তার এই জানার বা এই তথ্যের ভিত্তি কি, তবে এটি অনেকেই বলেন ফ্রান্সে তার বাড়ি আছে, সেখানেই তিনি যাবেন, অন্য কোথাও তার ঠাঁই হবে না। এটি গত তিন চার মাস ধরে আলোচনা হচ্ছে, কিন্তু সোশ্যাল মিডিয়ায় আমি নিজেও দেখেছি। প্রিয় দর্শক, এই অভিযোগগুলো যে যেগুলো এতক্ষণ বললাম সত্য না মিথ্যা সেটা কিন্তু আপনি আমি যাচাই করতে পারবো না, সেটি যাচাই করবে আইন এবং সময়, তাও সময় মতো। কিন্তু প্রশ্ন হলো, অন্তর্বর্তী সরকারের প্রধানের বিরুদ্ধে যদি এমন অভিযোগ ওঠে তাহলে নির্বাচন কতটা নিরপেক্ষ হবে, ইউনিক নির্বাচন কতটা নিরপেক্ষ হবে, কেমন হবে বা কেমন হতে পারে, এই প্রশ্নগুলো কিন্তু আসে। দেখা যাক নির্বাচন নিয়ে জয় আর কি কি বলেছেন। জয় সরাসরি বলেছেন দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির নির্বাচন হবে পুরোপুরি সাজানো, কারচুপিপূর্ণ। এই ধরনের কথা বা সমার্থক শব্দ ব্যবহার করে অনেক রাজনৈতিক বিশ্লেষকও কথা বলছেন, টকশো টকাররা কথা বলছেন এবং রাজনীতির মাঠে অনেক বক্তৃতায় অনেকে এটি বলছেন। সজীব ওয়াজেদ জয়ের ভাষায় বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল আওয়ামী লীগকে নিষিদ্ধ করে নির্বাচন করা হচ্ছে। শুধু আওয়ামী লীগ নয়, বামপন্থী কিছু দলকেও নির্বাচন থেকে বাইরে রাখা হচ্ছে বলে জয় উল্লেখ করেছেন।
এই সাক্ষাৎকারে বিএনপি এবং জামাত প্রসঙ্গে কথা বলেছেন সজীব ওয়াজেদ জয়। আমি মনে করি এই সাক্ষাৎকারের এটি অত্যন্ত কৌশলগত একটি অংশ বা উত্তর, যেটি জানা গেল জয়ের মুখ থেকে। জয় স্পষ্টভাবে দুটি দলকে আলাদা করেছেন, দুটি দল সম্পর্কে পৃথক মূল্যায়ন করেছেন। বিএনপি সম্পর্কে জয় বলেছেন, বিএনপি তাদের মানে আওয়ামী লীগের রাজনৈতিক প্রতিপক্ষ, শত্রু নয়। দর্শক, আমি আবার বলছি, জয় বলেছেন বিএনপি আওয়ামী লীগের রাজনৈতিক প্রতিপক্ষ, শত্রু নয়। আমার কাছে মনে হয়েছে এটি এই সময়ের খুবই ইঙ্গিতপূর্ণ স্টেটমেন্ট, পলিটিক্যাল স্টেটমেন্ট। জামাত ইসলামী সম্পর্কে জয়ের অবস্থান এবং মূল্যায়ন দেখলাম কঠোর। তিনি বলেছেন জামাত আওয়ামী লীগের সবচেয়ে বড় শত্রু। জয় বলেন জামাত বাংলাদেশের স্বাধীনতার বিরোধিতা করেছে, এটি আমরা সকলেই জানি এবং এই কথাটা এখন অনেকেই বলছেন এবং এই দলের নানান লক্ষণ নিয়ে অনেকে গভীর আশঙ্কা প্রকাশ করতে শুরু করেছেন। এর ভিতরে জয় সরাসরি এভাবে বললেন। জয় আরো বলছেন এবং তারা মানে জামাত ক্ষমতায় এলে বাংলাদেশকে ইসলামিস্ট রাষ্ট্রে পরিণত করার চেষ্টা করবে। এটি জয় বলেছেন। আসলে এটা কিন্তু ইতোমধ্যেই আওয়ামী লীগ মানে জামাত ইসলামের অনেক নেতার কথায়, বক্তৃতায় সরব হতে শুরু করেছে। আমরা অনেকেই শুনছি, আপনিও নিশ্চয়ই শুনে থাকবেন। জয় সতর্ক করে বলেছেন এই নির্বাচন যদি এভাবেই হয়, মানে যেভাবে ইউনূস সাহেব করতে চলেছেন সেভাবেই যদি হয়, তাহলে বাংলাদেশ জামাতের প্রভাবের দিকে চলে যেতে পারে। এটাও অনেকেই বলছেন জামাতকে ক্ষমতায় বসানোর একটি নীল নকশার নির্বাচনের দিকেই ক্রমশ এগিয়ে যাচ্ছেন ইউনূস সাহেব এবং সেখানে বিএনপিও হালে পানি পাচ্ছে না রাজনীতির মাঠে, এমন আলোচনা কিন্তু নানান জায়গায় উচ্চারিত হচ্ছে। প্রিয় দর্শক, এখন প্রশ্নটা কিন্তু খুব সোজা, কারণ প্রেক্ষাপটটা দেখুন, আওয়ামী লীগ নিষিদ্ধ, নির্বাচন হচ্ছে অন্তর্বর্তী সরকারের অধীনে, যেখানে আওয়ামী লীগ নির্বাচন অংশ নিচ্ছে না, জাতীয় পার্টি শেষ পর্যন্ত অংশ নেবে কিনা বলা যায় না, বামপন্থী কয়েকটি দল নির্বাচনে অংশগ্রহণের সুযোগ পাচ্ছে না এবং প্রধান উপদেষ্টার বিরুদ্ধে দেশ ছাড়ার অভিযোগ তুলছেন আওয়ামী লীগের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি। জামাত নির্বাচনে বেটার পজিশনে আছে, পজিশন পাচ্ছে, সরকারের তরফ থেকে সাপোর্ট পাচ্ছে, এটি আমরা সকলেই দেখছি। কিন্তু ওই যে যে কয়েকটি দল নির্বাচনের বাইরে আছে, এইসব প্রেক্ষাপট যদি আপনি বিশ্লেষণ করেন তাহলে আপনি কি বলবেন? এটা কি সত্যিকার অর্থে গণতন্ত্রের চেহারা, নাকি নতুন ধরনের কোন রাজনৈতিক পুনর্বিন্যাস যেটা মেটিকুলাসলি ডিজাইনের অংশ হতে পারে?
আমাদের দেশে এখন কিছু ঘটলেই কে ঘটিয়েছে? ফ্যাসিস্টের দোসর ঘটিয়েছে। কে ষড়যন্ত্র করছে? শেখ হাসিনা ষড়যন্ত্র করছে। আর এই ষড়যন্ত্রে ইন্ধন কে দিচ্ছে? ইন্ডিয়া ইন্ধন দিচ্ছে। এই যে একটা কমন ডায়লগ তৈরি হয়েছে, এই যে একটা ট্যাগিং এর রাজনীতি চলছে, এই যে দায় সারা রাজনীতি চলছে, এটা কিন্তু বাংলাদেশে নতুন না, বাংলাদেশে যুগ যুগ ধরে এটা হয়ে আসছে। তো সেটাই এখন চলছে। কোনো কিছু হওয়া মানেই সেখানে ফ্যাসিস্টের আলামত পাওয়া, কোনো কিছু ঘটা মানেই সেখানে শেখ হাসিনার ষড়যন্ত্র খুঁজে পাওয়া, সেখানে ইন্ডিয়ার ইন্ধন খুঁজে পাওয়া। হাদির উপরে যে ঘটনা ঘটলো, হাদিকে শুট করা হলো, শুরু থেকেই বলা হলো সর্বমহল থেকে এখানে ফ্যাসিস্টের দোসর আছে, এখানে ফ্যাসিস্টের হাত আছে, শেখ হাসিনা এই টার্গেট কিলিং করাচ্ছে, ইন্ডিয়া এখানে মদত দিচ্ছে। তো সবকিছু ভারত করছে, সবকিছু শেখ হাসিনার ফ্যাসিস্টরা করছে। তো দেশের অভ্যন্তরের আইন শৃঙ্খলা বাহিনী কি করছে? দেশের ইন্টেলিজেন্স কই? দেশের পুলিশ বাহিনী কই? আইন শৃঙ্খলা রক্ষাকারী যে অন্যান্য বাহিনী আছে তারা কই? দেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয় কই? উপদেষ্টা কই? তারা কি করছে? তাদের কাজটা কি?
দর্শক শ্রোতা, আমি কোনো ফ্যাসিস্টের বা শেখ হাসিনার বা ভারতের এখানে গুণাগুণ গাইতে আসিনি, রিয়েল চিত্র তুলে ধরার চেষ্টা করছি। আমি বলছি না যে ফ্যাসিস্টের দোসর বা শেখ হাসিনা এরা দুধে ধোয়া তুলসী পাতা, এরা এখানে কোনো অঘটন ঘটাতে চায় না। তারা তো অঘটন ঘটাতে চাইবে, এটাই তো পলিটিক্স। আওয়ামী লীগকে অভ্যুত্থানের মধ্য দিয়ে আউট অফ পলিটিক্স করা হয়েছে, তার মানে তারা কি মানে চুপ করে বসে থাকবে? এটাকে পলিটিক্স বলে? পলিটিক্স তো এটাই যে তারা এই দেশের অবস্থা অস্থিতিশীল করতে চাইবে, তারা তো সুযোগ নিতেই চাইবে, এখানে বিভিন্ন ধরনের অঘটন ঘটাইতেই চাইবে। ফ্যাসিস্ট শেখ হাসিনা তো সেই ষড়যন্ত্র করবেই, ফ্যাসিস্টের দোসররা তো এগুলো করতে চাইবেই। আর ভারত মদত দিচ্ছে, তাই তো? তো ভারত তো মদত, এটা তো চিরন্তন সত্য কথা যে ভারত তো সবসময় চেয়েছে যে বাংলাদেশে যাতে তাদের একটা পাপেট সরকার এখানে সবসময় থাকে, এটা তো তারা চায়, দিনের আলোর মতো পরিষ্কার। এগুলো তো অস্বীকার করার কিছু নাই বা তাদেরকে নির্দোষ বলে গুণাগুণ গাওয়ার কিছু নেই। কিন্তু আমার কথা হলো, দেশের অভ্যন্তরে দেশ রক্ষার দায়িত্ব কার? মানে ফ্যাসিস্ট যদি কিছু করে থাকে, শেখ হাসিনা ষড়যন্ত্র করে থাকে, ইন্ডিয়ার মদতে কিছু হয়ে থাকে, তাই বলে তাদের দোষ, তাদের উপরে দোষ চাপিয়ে দিলেই কি এই দেশের আইন শৃঙ্খলা বাহিনী, এই দেশের ইন্টেলিজেন্স, এই দেশের সরকার, এই দেশের যারা রয়েছে দায়িত্বে, তারা দায় মুক্তি পেয়ে যেতে পারে? এই দেশ রক্ষার দায়িত্ব তাদের নেই? এই দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষার দায়িত্ব তাদের না? এই যে হাদিকে টার্গেট করে শুট করা হলো, এরপরে কি দেখলাম আমরা? এই দেশের আইন শৃঙ্খলা বাহিনী, এই দেশের ইন্টেলিজেন্স, এই দেশের এখন সরকার, তারা কি করেছে? শুক্রবার জুমার নামাজের পরের ঘটনা, শুক্রবার ফুল একটা দিন গেল বা হাফ দিন গেল বলতে পারেন, শনিবার গেল, রবিবার গেল, সোমবার আসতে যাচ্ছে, এই তিন চারটি দিন কি করেছে? তাদের অগ্রগতিটি কি? এই ঘটনা কে ঘটিয়েছে এটা খুঁজে বের করতে কতদিন লাগে এই দেশের ইন্টেলিজেন্সের বা আইন শৃঙ্খলা বাহিনীর? তো গতিটা কতদূর আমরা একটু দেখি যে তারা কি করেছে। তারা ভারতীয় হাই কমিশনার প্রণয় ভার্মাকে জরুরি তলব করেছে। পররাষ্ট্র উপদেষ্টা থেকে বলা হয়েছে আওয়ামী লীগ টার্গেট কিলিং করছে সেই দায়ে। বেশ ভালো, আপনি তাকে ডেকেছেন। তো ডাকার পরে কি বলেছেন? বলেছেন ভারতীয় হাই কমিশনারকে তলব করে হাদির উপর হামলাকারীদের গ্রেপ্তারের অনুরোধ। কে গ্রেপ্তার করবে? হাদির উপরে যারা হামলা করেছে তাদেরকে গ্রেপ্তার করবে কে? ভারত। মানে ইন্ডিয়ার সরকারের দায় পড়ছে যে তারা বাংলাদেশে এসে তারপরে মানে এই যে হামলাকারী তাকে গ্রেপ্তার করে দিয়ে যাবে, শুটারকে গ্রেপ্তার করে দিয়ে যাবে। মানে কোন তথ্য প্রমাণের উপরে বেস করে আপনারা একজন হাই কমিশনারকে ডেকে তাকে এই প্রেস রিলিজ বা প্রেস নোট ধরিয়ে দিয়েছেন? মানে আপনাদের কাছে, আমি বাংলাদেশ সরকারের দায়িত্বে যারা আছে তাদেরকে বলছি, মানে আপনাদের কাছে যথেষ্ট তথ্য প্রমাণ আছে যে এই হামলাকারী, এই শুটার ভারতে আশ্রয় নিয়েছে? যদি ভারতে আশ্রয় নিয়ে থাকে, সেই যথেষ্ট প্রমাণ এভিডেন্স যদি আপনাদের কাছে থাকে, তাহলে আপনারা এই দাবিটা করতে পারেন যে ভারত সরকার তাকে গ্রেপ্তার করে আমাদের দেশে হস্তান্তর করুক। বাট আমরা পরবর্তীতে কি দেখলাম? পরবর্তীতে দেখলাম যে ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপির কমিশনার বলছেন যে ওসমান হাদির উপরে হামলাকারীরা সীমান্ত পাড়ি দেওয়ার বিষয়ে কোনো তথ্য নেই আইন শৃঙ্খলা বাহিনীর কাছে। মানে সীমান্ত পাড়ি দিয়ে যে পার্শ্ববর্তী রাষ্ট্রে গেছে এমন কোনো তথ্যই তো এই পুলিশের কাছে নেই। এরপরে ডিএমপি থেকে ডিরেক্ট ডিক্লেয়ার দিয়ে বলা হলো যে হাদির উপরে হামলাকারীরা, হামলাকারী মূল আসামি দেশেই আছে, দেশের বাইরে যায়নি। তাহলে এই যদি হয় পরিস্থিতি, তাহলে কোন তথ্য প্রমাণের উপরে ভিত্তি করে আপনারা ইন্ডিয়াকে বলছেন যে আমাদেরকে গ্রেপ্তার করে ধরিয়ে দেন? তাহলে আরেকটু আমন্ত্রণ তাদেরকে জানান যে দয়া করে আমরা তো গ্রেপ্তার করতে পারতেছি না, তো এই শুটার বা হামলাকারী আমাদের দেশের মধ্যেই আছে, তো আপনারা এসে আমাদের দেশে এসে একটু গ্রেপ্তার করে দিয়ে যান। সেটা বললে আরো ভালো হয় না? তথ্য নেই, প্রমাণ নেই, একজন হাই কমিশনারকে ডেকে আপনি প্রেস নোট বা প্রেস রিলিজ ধরিয়ে দিচ্ছেন আর সব ড্রাইভার ইন্ডিয়ার উপরে দিয়ে দিতে চাচ্ছেন। তো ইন্ডিয়া থেকে কি বলছে? ইন্ডিয়া থেকে বলছে Ministry of External Affairs, Government of India বলছে যে ভারতে বসে বাংলাদেশের সন্ত্রাস, এই যে বক্তব্য, এটি, এই অভিযোগ, এটি প্রত্যাখ্যান করে দিয়েছে দিল্লি। তো কি হলো শেষ পর্যন্ত? দিল্লি তো প্রত্যাখ্যান করে দিয়েছে। তো এখন কি কাজের গতি আর এগোবে না? তো কাজের গতি কতদূর এগোলো দর্শক শ্রোতা দেখি। আমাদের দেশের আইন শৃঙ্খলা বাহিনী, আমাদের দেশের নিরাপত্তায় যারা জড়িত রয়েছে, আমাদের সেই ইন্টেলিজেন্স কতটুকু এগুলো এই তিন দিন পার হয়ে চার দিনে পড়তে যাচ্ছে, আমরা একটু দেখি। আমরা দেখতে পেলাম যে ওসমান হাদির উপরে গুলির ঘটনায় ব্যবহৃত মোটরসাইকেল উদ্ধার আর তিনজনকে আটক করেছে। বাহ, মোটরসাইকেল উদ্ধার করতে তিন দিন লেগে গেছে। একটা মোটরসাইকেল ভিডিও ক্লিপসে নাম্বার প্লেট দেখা যাচ্ছে, সেই মোটরসাইকেল উদ্ধার করতে তিন দিন লেগে যায়। হ্যাঁ, এই হলো দেশের এখন আইন শৃঙ্খলা পরিস্থিতির নজির। আর তিনজনকে আটক করছে, তিনজন কারা চলুন দেখি তো একটু। সীমান্ত পারাপার করার কাজে জড়িত দুইজনকে গ্রেপ্তার করছে। বাহ বাহ বাহ, মানে গ্রেপ্তার দেখাতে হবে, এটা হলো মূল উদ্দেশ্য। এই জাতির সামনে মূলা ঝুলাতে হবে গ্রেপ্তারের নামে। একটা তদন্ত হচ্ছে বা একটা প্রসেসে এগুচ্ছে, এটাতেই জাতিকে দেখাতে হবে। তাই শুরু হয়ে গেছে ভেলকিবাজি। এই ভেলকিবাজির দুজনকে গ্রেপ্তার দেখাতে হবে, তাই গ্রেপ্তার করে দিয়েছে। আরে ভাই, সীমান্ত পারাপারে তারা বৈধভাবে করুক আর অবৈধভাবে করুক, সেটা অবৈধভাবে করলে সেটা অন্যায় হোক, সেটা ভিন্ন বিষয়। মানে এই যে এদেরকে গ্রেপ্তার করেছেন, মানে কি জাস্ট গ্রেপ্তার দেখানো লাগবে তাই না এদের সাথে কোনো যোগসাজশ আছে? বলা হচ্ছে ডিএমপি থেকে এখন পর্যন্ত দেশের মধ্যেই আছে, দেশের মধ্যেই শুটার এখনো আছে। তো এই সীমান্ত দিয়ে আপনি যারা পারাপার করে তাদেরকে গ্রেপ্তার করে কি করবেন? আর এইগুলো করতে তিন চার দিন লেগে যায় এই ধরনের একটা সিরিয়াস বিষয় নিয়ে। এরপরে আমরা কি দেখলাম দর্শক শ্রোতা, দেখি একটু, যে মোটরসাইকেলের মালিককে তিন দিনের রিমান্ডে দিছে। বাহ ভালো, একটা মোটরসাইকেলের মালিককে ধরে তিন দিনের রিমান্ডে দিছে, বহুত কিছু উদ্ধার করে ফেলছে। হ্যাঁ দর্শক শ্রোতা বলতে পারেন যে ঘটনা বের করতে হলে ধারাবাহিকভাবে যেতে হবে। বাই সার্কেলে যেতে গেলে প্রথমে সেই নাম্বার প্লেট দেখে মোটরসাইকেল উদ্ধার করতে তিন দিন লেগেছে, তারপরে তিন দিনের রিমান্ড দিছে। তার মানে একটা মোটরসাইকেল উদ্ধার করে তার মালিককে ধরতে তিন দিন লেগে যায়। এই হলো দেশের অবস্থা। আচ্ছা, দেশের স্বরাষ্ট্র মন্ত্রী তো এখন নেই, স্বরাষ্ট্র উপদেষ্টা আছে মন্ত্রীর জায়গায়, তাই না? মানে তার কাজ কি, তিনি কি করছেন চলুন তো একটু, যে তিনি বর্তমানে দেশে কি করছেন, তার কাজটা কি এই বিষয়ে আমরা একটু দেখে আসি, তার আলামতগুলো দেখে আসি। স্বরাষ্ট্র উপদেষ্টা রান্না বিশেষজ্ঞ হয়ে গেছে। তিনি খুঁজতেছে যে মাংস আর আলু কি পরিমাণে আছে, আলু বেশি না মাংস বেশি, তাই নিয়ে পরিস্থিতিটা দেখেন, একটা স্পুন হাতে নিয়ে অস্থির হয়ে গেছে যে কোন সময় উঠাবে, এরপরে মুখে দিয়ে সে টেস্ট করবে। আর দেখি কি করতেছে, চলুন।
জানেন যে পাঁচ আগস্টের যে ঘটনা, তারপরে থানাগুলো লুট হয়েছে, এখনো অনেক অস্ত্র উদ্ধার হয়নি। এই অবস্থাতে বাংলাদেশে যে এবং সব থানাগুলো ফুল ফাংশন না, সেক্ষেত্রে নির্বাচনে পুলিশ কতটা গুরুত্ব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন রাখবে?
আমি এটা বলবো না, আমি এখন বলবো যে দেখেন যে পেঁয়াজের যে দামটা, একদিনে পেঁয়াজের দাম পঁয়ত্রিশ টাকা বেড়ে গেল, এটা কিভাবে সম্ভব?
আচ্ছা, এই হলো দেশের স্বরাষ্ট্র উপদেষ্টার কাজ, কল্পনা করতে পারেন। আচ্ছা, আমাদের দেশে এখন বাণিজ্য উপদেষ্টা আছে না? আছে তো। কৃষি উপদেষ্টা কি আলাদা করে আছে? আমার জানা নেই। তো এই বাণিজ্য উপদেষ্টা বা কৃষি উপদেষ্টা, তাদের কাজ কি? এই আলুর দাম বাড়ছে না পেঁয়াজের দাম বাড়ছে না কোথায় কি হচ্ছে, এরপরে তরকারির ভিতরে মাংস বেশি না আলু বেশি, এগুলো পরখ করে দেখার দায়িত্ব কি একজন স্বরাষ্ট্র উপদেষ্টার বা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মন্ত্রীর?
দেশে শুট করা হচ্ছে যত্রতত্র, অবৈধ অস্ত্রের ঝনঝনানি চলছে। সেখানে তাকে একটা গুরুত্বপূর্ণ বিষয় প্রশ্ন করা হচ্ছে যে দেশে যে অবৈধ অস্ত্র আছে, যেগুলো অভ্যুত্থানের সময় দেশের সকল পুলিশ ফাঁড়িতে লুট করে হামলা চালিয়ে অগ্নিসংযোগ ঘটিয়ে পুলিশ ফাঁড়ি থেকে থানা থেকে লুট করে নেওয়া হয়েছিল এবং তার প্রায় অর্ধেকের মতো দেড় হাজারের মতো অস্ত্র এখন পর্যন্ত উদ্ধার করতে পারেনি, সেগুলোর কি খবর তাই জানতে চাচ্ছে। আর সে সেখানে নিয়ে গেছে আলু পেঁয়াজের দাম কত বাড়ছে কত কমছে, তার এখন মাথা ব্যথা সেগুলো নিয়ে। বুঝেন দেশের অবস্থা। তাহলে এই দেশে যে যেই দেশের একজন স্বরাষ্ট্র উপদেষ্টা নিজের কাজ রাইখা সে অন্য কাজে মগ্ন, তো সেই দেশে কোনো একটা ঘটনা ঘটলে তার দায় দিয়ে দেবেন গণহারে ফ্যাসিস্টের উপরে, তার দায় দিয়ে দেবেন শেখ হাসিনার উপরে, তার দায় দিয়ে দেবেন ইন্ডিয়ার উপরে। এটাই তো পলিটিক্স, তাই না? এই পলিটিক্সই তো চলছে দেশে। আচ্ছা, এবার আসি কনক্লুশনে এসে কয়েকটা গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। চব্বিশের অভ্যুত্থানের পর জঙ্গিদের এবং সিরিয়াল কিলারের মতো বিভিন্ন এই যে খুনি যারা বা সন্ত্রাসী যারা, যাদেরকে শেখ হাসিনার আমলে বছরের পর বছর কারাগারে ঢুকিয়ে রাখা হয়েছিল, সাজা দিয়ে জেলে ঢুকিয়ে রাখা হয়েছিল, তাদেরকে অভ্যুত্থানের পরে ছেড়ে দিয়েছিল কে? অনেক জঙ্গি বের হয়ে আসছে না? অনেক সন্ত্রাসী বের হয়ে আসছে না? বুয়েটের আবরার ফাহাদ হত্যার শাস্তি শেখ হাসিনা দিয়েছিল না? মানে শেখ হাসিনার সরকারের সময় আদালত থেকে বিচার হয়েছিল না? সর্বোচ্চ শাস্তি দেওয়া হয়েছিল না? তারা ভিতরে ছিল না সেগুলো? তাদের মধ্যে থেকে অনেকে সেই আসামিগুলোকে বের করে দিয়েছিল কে? চব্বিশের অভ্যুত্থানের পর একের পর এক এই জঙ্গি, এই সন্ত্রাসী, শীর্ষ সন্ত্রাসী, সিরিয়াল কিলারের মতো সন্ত্রাসীদেরকে যে বের করে দিয়ে এই দেশে অবাধে বিচরণ করার সুযোগ করে দেওয়া হয়েছে, এটা কে করেছে? এই দায় কার? এই দায়ও কি শেখ হাসিনার? এই দায় কি ফ্যাসিস্টের? এই দায়ও কি ইন্ডিয়ার? এই দায়ও গণহারে তাদের উপরে দিয়ে দিলেন? লুট হওয়া অস্ত্র নিয়ে প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে একটি মহল, একটি গোষ্ঠী। সন্ত্রাসীদের, শীর্ষ সন্ত্রাসীদের ছেড়ে দিয়েছেন জেল থেকে, তারা বিচরণ করছে সর্বত্র। আর এই যে শুটার, এই শুটারের সাথে আওয়ামী লীগ বা ছাত্রলীগের সম্পৃক্ততা আছে, ভালো, তার মানে সে একজন কি ফ্যাসিস্ট। তাকে র্যাব গ্রেপ্তারও করলো কিছুদিন আগে, জামিন পাইলো কিভাবে? জামিনটা দিয়েছে কে? আমি যতদূর জেনেছি দুই দুইটা অস্ত্রের মামলা ছিল তার নামে। যারা আদালত অঙ্গন আইন আদালত বুঝেন বা যারা অ্যাডভোকেট আছেন বা কিছু আমার কথা শুনছেন, আপনারা ভালো করে জানেন যে অস্ত্র মামলার ক্ষেত্রে জামিন পাওয়াটা, বেইল পাওয়াটা কতটা কঠিন কাজ। তার মধ্যে আবার দু দুটো জিনিস, এই দু দুটো জিনিস থাকলে তার জামিন পাওয়া মানে এত সহজ। কত মাস লাগে জামিন পেতে বলুন তো এই ক্ষেত্রে? তো তাকে র্যাব গ্রেপ্তার করলো, ধরে নিয়ে গেল, কয়েকদিন পর তাকে জামিন দেওয়া হলো। জামিনটা দিয়েছে কে? শেখ হাসিনার সরকার। শেখ হাসিনা জামিনের ব্যবস্থা করিয়ে দিয়েছে? ফ্যাসিস্টরা ব্যবস্থা করে দিয়েছে? না ইন্ডিয়া চাপ দিয়েছে আপনাদেরকে তাকে জামিন দেওয়ার জন্য? তাকে জামিন দেওয়া হলো কেন? তিনি প্রকাশ্যে আসতে পারলো কেন? কেন আসতে পারলো বলুন? এই ব্যবস্থা কে করে দিয়েছে? তাহলে এই যে গণহারে ফ্যাসিস্ট ফ্যাসিস্ট ফ্যাসিস্টের দায় দেওয়া হচ্ছে, এই যে একটা ট্যাগিং এর রাজনীতি চলছে, দায় সারার রাজনীতি দেশে চলছে, এর ভবিষ্যৎ কোন দিকে? এজন্যই অভ্যুত্থান ঘটিয়েছিল দেশের মানুষ, এজন্যই তাহলে শত শত মানুষ জীবন দিয়েছে অভ্যুত্থানে। যেই জীবনের বিনিময়ে এখন দেশের রাজনীতি চলছে, যে এতগুলো মানুষ জীবন দিয়েছে, নতুন স্বাধীনতা পেয়েছি, তো এই হলো নতুন স্বাধীনতার নমুনা। আর কিছু হলেই সব দোষ ওই নন্দ ঘোষের, যত দোষ নন্দ ঘোষ, তাই না?
দর্শক শ্রোতা, অনেক কিছু বলে ফেলছি, আরো কিছু বললে সেটা আমার জন্য ঝুঁকিপূর্ণ হয়ে যেতে পারে, তাই কথা এখানেই সমাপ্ত করছি।
জামাত ইসলামী, এনসিপি, বিএনপি এখনো সব থেকে বেশি ভয় হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগকে নিয়ে। বাংলাদেশ আওয়ামী লীগকে নিয়ে বেশি ভয় পাওয়ার কারণ হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ রাজপথে নামলে কি পরিস্থিতি হতে পারে যারা ইতিহাস পড়েছে তারা ভালো করে জানে। আর বিএনপি এবং জামাতের থেকেও তো কারো ভালো করে জানার কথা না। দুই হাজার ছয় সালে সাত সালে কি পরিস্থিতি করেছে রাজপথে নেমে বাংলাদেশ আওয়ামী লীগ, আমরা যারা রাজনীতি সম্পর্কে ধারণা রাখি সকলেই অবগত আছি। এখন অনেকেই বলতে পারেন তাহলে বাংলাদেশ আওয়ামী লীগ রাজপথে নামছে না কেন, তফসিল তো ঘোষণা দিয়ে দিয়েছে। আরে ভাই, সময় এখনো অনেক আছে, ষোলো মাস গিয়েছে তো কি হয়েছে, ষোলো বছর তো ক্ষমতায় ছিল, আর কিছু মাস যাক। দেখেন না, সাত দিনের আলটিমেটাম দিয়ে যদি বাংলাদেশ আওয়ামী লীগ রাজপথে নামে, এই ডক্টর ইউনূস সরকার যদি ক্ষমতায় থাকে টিকতে পারে কিনা, বা পাতানো নির্বাচনের ফলে যে ক্ষমতায় আসবে তারা টিকতে পারে কিনা। এখন মেইন সমস্যা কোথায়? মেইন সমস্যা হচ্ছে পাঁচই আগস্টের পরে শেখ হাসিনা সরকারের পতনের পর আওয়ামী লীগের যে সকল কর্মী আছে অনেকের মনোবল দুর্বল হয়ে গিয়েছে। কিন্তু বাংলাদেশে এখনো লক্ষ লক্ষ আওয়ামী লীগের কর্মী আছে, লক্ষ লক্ষ আওয়ামী লীগের নেতা আছে। জাস্ট তাদের মনোবল চাঙ্গা করা প্রয়োজন, তাদেরকে উজ্জীবিত করা প্রয়োজন। তারা যদি চাঙ্গা হয়ে যায়, উজ্জীবিত হয়ে যায় এবং বিদেশে যে সকল আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের নেতারা আছে এবং মধ্যম পর্যায়ের নেতারা আছে, তারা যদি বাংলাদেশে ঢুকে যায়, সাত দিনের মধ্যে আওয়ামী লীগ রাজপথে নেমে রাজপথ দখল করে ওই সরকারের পতন করা কোনো ব্যাপার না। কারণ আওয়ামী লীগের যে জনবল আছে তারা রাজপথে কিভাবে ফাইট করতে ভালো করে জানে, জাস্ট তাদেরকে উজ্জীবিত এবং মনোবল চাঙ্গা করা প্রয়োজন। এখন অনেকেই বলতে পারেন যে মনোবল উজ্জীবিত চাঙ্গা করে তাদেরকে এখন রাজপথে নামিয়ে নির্বাচন প্রতিহত করা হচ্ছে না কেন? এখনো সেই সময় আসে নাই। নির্বাচন প্রতিহত আওয়ামী লীগের করা লাগবে না তো, নির্বাচন তো বানচাল করার জন্য জামাতে উঠে পড়ে লেগেছে। তারা নিজেরা নিজেরা কামড়াকামড়ি করে অটোমেটিক নির্বাচন বানচাল হয়ে যাবে। আর নির্বাচন বানচাল না হলেও নির্বাচনের ফলে যে সরকার আসবে সে সরকার অটোমেটিক বানচাল হয়ে যাবে। জনগণ যখন ভোট দিতে যাবে না, জনগণ যখন এই ভোটকে প্রত্যাখ্যান করবে, ভোট দিতে না গেলে তখন অটোমেটিক্যালি তারা নিজেরা নিজেদেরকে ডিক্লেয়ার দিয়ে সরকার গঠন করে ফেলবে, নিজেরা নিজেরা এমপি হয়ে যাবে, বহির্বিশ্ব থেকে দেখবে, সাধারণ জনগণ থুতু মারবে, তখন অটোমেটিক্যালি ওই সরকার বানচাল হয়ে যাবে। আওয়ামী লীগ সাত দিনের মধ্যে রাজপথ নেমে রাজপথ দখল করে সকল কিছু ফাইনাল করে ফেলবে। কথা বুঝেন নাই?
দর্শক, আমি আশা করছি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছে এখানেই, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।